হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my another vlog. বরাবরের মতন আজকে আবারও হাজির হলাম আপনার সামনে নতুন একটা ব্লগ লইয়া। আজকের ব্লগটা হইল গিয়া আপনার ভাইয়ার গাছো অর্কিড ধরছে, অর্কিডটি দেখাইবার লাগিয়া। মাশাআল্লাহ, বেশ সুন্দর অর্কিড ধরছে। এটা হইল গিয়া আপনার গোলাপ জামর গাছ, নামও ভুলি গেছি আমি, সরি। গোলাপ জাম গাছও অর্কিড লাগাইছে, মাশাআল্লাহ, খুব সুন্দর ধরছে। আর অইল গিয়া আরেকটা অর্কিড। খুব সকালে আমি আজকে ভিডিওটা করলাম, সব দিকে নিরিবিলি পরিবেশ, বাসার সবাই ঘুমো, সকাল সকাল ভিডিওটা করলাম। এখানে আরেকটা অর্কিড, এই অর্কিড এখনো ফুল ধরছে না। আর এই গাছে দুইটা ফুল, এই গাছে দুইটা ফুল, এই গাছে ফুল আইছে, একটা, দুইটা। আর একটা মাঝে এখনো আইছে না। আর এই যে লগি আরেকটা, এই দেখেন, না, তিনটা আইছে এই গাছে, সরি, এই গাছে তিনটা অর্কিড আইছে, তিন গাছে অর্কিড আইছে। ওই লগে আরেকটা গাছ, একটা মাঝে হইল আপনার আম গাছও অর্কিড গাছ, এটা হইল গিয়া আম গাছ অর্কিড গাছ। আর আরেকটা হইল গিয়া আপনার হইল গিয়া বিলেম্বু গাছ, কে কে চিনইন কইতাম পারাম না। বিলেম্বু গাছ অর্কিড, আম গাছ অর্কিড, গোলাপ জাম গাছ অর্কিড, এই লগে তিনটা গাছ অর্কিড। এই লগে গোলাপ জাম, আম, বিলেম্বু। আর ওই গিয়া সবচাইতে বড় আরেকটা গাছ, আমরা বড় আম গাছ, যে বড় আম গাছ অর্কিড, মাশাআল্লাহ। যারা গাছ প্রিয় অবশ্যই তারা তো দেখিয়া জান যার গিয়া। কি আশ্চর্য, হ্যাঁ? গাছের মাঝে আইনা জড় লাগাইছইন আর আপনার ফুল হয়ে গেল। দেখছেন কত উপরে, সবটা আপনার ভাইয়ায় গাছের উপরে উঠিয়া উঠিয়া লাগাইছেন। আর এদিকে আরেকটা আছে, দেখাই আমি আপনারারে। ওই দেখুন সুপারি গাছ, সুপারি গাছে অর্কিড লাগাইছেন। আচ্ছা, আমি কান্দাত গিয়া আপনারারে দেখাই। আমি আইছি এখন সুপারি গাছের কান্দাত। ওই দেখুন, মাশাআল্লাহ।
দেখছইন নি? অইলো গিয়া আরেকটা। অইলো গিয়া আমরার বাগানর অর্কিড এবার। অইলো গিয়া আরেকটা আম গাছ, এখানো অর্কিড এবার মনে হয় এবার মরি গেছে, ধরছে না। এই যে এখানেও খুব সুন্দর অইয়া অর্কিড আয়। এখানে এবার মাত্র দুইটা গাছ আছে, দুইটা গাছও দেখি মরা। ওই তো আর কিতা, সবাই ভালা থাকবা, আমরার লাগি দোয়া করবা। নেক্সট ভিডিওতে আবার আপনারার লগে দেখা অইব অন্য কোনো ভিডিও নিয়া ইনশাআল্লাহ।